প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রম অনুসারে বই পরিমার্জন করে আগামী বছর দেওয়া হবে এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত শিক্ষার্থীদের বর্তমান শিক্ষাক্রমের বই দেওয়া হলেও সেটি পরিমার্জন করে দেওয়া হবে। তবে নবম ও দশম শ্রেণীতে 2012 সালের শিক্ষাক্রমের সংশোধিত পাঠ্য বই দেওয়া হবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিভাবে প্রশ্ন কাঠামো হবে সেই অনুযায়ী সিলেবাসও তৈরি করা হচ্ছে এবং প্রশ্ন কাঠামো সিলেবাস 2012 সালে যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমের সঙ্গে সঙ্গতি রেখে করা হচ্ছে। এবং এর পাশাপাশি আমাদের চলতি বছর যারা নবম শ্রেণীতে আছেন, নবম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীরা 2026 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা ও সমমান পরীক্ষা দেবে এবং এবছর তারা নতুন শিক্ষাক্রমের আলোকে রচিত পাঠ্য বই পড়লেও তাদের 2026 সালের যে এসএসসি পরীক্ষা সেটি জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বই অনুসারে দেওয়া হবে এবং তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে। এবং বর্তমান নাইনের অষ্টম শ্রেণীতে।